Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Amrin Rashid from Amreen'sparkle. Live হয়ে গেছি আবারও তোমাদের সবার সাথে একদম কমফোর্টেবল এক্সক্লুসিভ কিছু ড্রেসেস কালেকশন নিয়ে from our most favourite Athora's Closet. সবাই একটু লাইভটা জয়েন করে ফেলবা এন্ড আমাকে জানিয়ে দিবা লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। Thank you Naima আপু। ওকে, সো আমি খুবই সুন্দর নুডের মধ্যে কালারফুল একটা স্টিচ ড্রেস পরে আছি, যেটা তোমরা রেডিমেড আর কি অথরাস ক্লোজেটে পেয়ে যাবা। খুবই সুন্দর সিম্পলের মধ্যে গর্জিয়াস একদম একটা ড্রেস। মানে দেখো আমি যে একটা সিম্পল লুক নিয়েছি, এটা পরে কিন্তু ইজিলি আমি যে কোনো মানে ছোটখাটো প্রোগ্রামে চলে যেতে পারবো, তাই না? অ্যান্ড মানে ইয়েটা জুয়েলারিটা অনেক সুন্দর লাগতেছে ড্রেসের সাথে। তো সবাই একটু জয়েন হয়ে যাও। আটচল্লিশ ঘন্টার কিন্তু আজকে অফার প্রাইসে তোমরা ড্রেসগুলো পাবা, কমফোর্টেবল পার্টি cotton অনেক টাইপের ড্রেস থাকবে। তো যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলতে হবে Athora's Closet পেজে। হ্যাঁ, তো আমি যে ড্রেসটা পরে আছি আমি দেখিয়ে দিব ডিটেলসে, তারপর প্রাইসটা বলে দিব। হ্যাঁ, আমার ড্রেসটা কিন্তু একদম রেডি টু ওয়্যার থাকবে, খুবই সুন্দর, আমি একটু দেখাচ্ছি। অ্যান্ড এটা ফ্রি সাইজে থাকবে, তো তোমরা তোমাদের মাপে আর কি একটু স্টিচ করে নিতে পারবা চাইলে। অ্যান্ড এটা ম্যাটেরিয়ালটা এত সুন্দর, প্রিমিয়াম একটা ম্যাটেরিয়াল। এই যে দেখো, আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, খুব সুন্দর একটা জ্যাকওয়ার্ড সিল্ক টাইপের একটা ম্যাটেরিয়াল। হ্যাঁ, স্কিন কেয়ার লাইভ করবো আপু। আচ্ছা, এখানে খুব সুন্দর করে কিন্তু আমাদের একদম অল ওভার ড্রেসটাতে এমব্রয়ডারি করা আছে, এই যে দেখো, ঠিক আছে? সবাই তো লাইভটা শেয়ার করে দিও সো that সবাই দেখতে পারে। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের পুরো ড্রেসটা হেভি এমব্রয়ডারি যাবে অ্যান্ড ট্রান্সপারেন্ট একটা সিকোয়েন্সের কাজ যাবে, যেটা খুব সুন্দর আর কি তোমার শাইন করতেছে, ঠিক আছে? ওরে সরানোটা থেকে এই যে টাসেল দেওয়া আছে এখানে আমাদের পার্লের বাটন। ও আচ্ছা, এটা তিনটা সাইজে অ্যাভেলেবল, that means আমি ফাউন্ডেশন ইউজ করি নাই কোনো। Thirty eight, forty, forty two, forty four X L. আচ্ছা, L, X L, double X L size. এটা তোমরা হচ্ছে মেজারমেন্টটা ডিটেলসে Athora's Closet থেকে একটু জেনে নিবা। হ্যাঁ, সো এই যে দেখো, পুরোটাই কিন্তু অল ওভার হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করেছে। নিচের পোর্শনে আমাদের পার করা আছে। হ্যাঁ, পাড়টা হচ্ছে অর্গ্যানজার মধ্যে পুরো এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক করে দেওয়া। এন্ড এই যে আমাদের স্লিভের পোর্শনটা, হ্যাঁ, স্লিভেও হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে। লং Kamij হবে, এর সাথে থাকছে আমাদের প্যান্ট পিস। প্যান্ট পিসটাও কিন্তু সেম আমাদের জ্যাকার্ড সিল্ক টাইপের একটা খুবই সুন্দর প্রিমিয়াম একটা ম্যাটেরিয়ালের মধ্যে, এবং ওড়নাটা থাকছে আমাদের চান্দেরি সিল্কের মধ্যে, পুরোটা এরকম প্রিন্ট করা খুব সুন্দর করে, এন্ড অলসো জরির কাজ থাকবে, ঠিক আছে? এই যে জরির কাজ করা। হ্যাঁ, প্রাইসটা বলছি, পার করা আছে, টাসেল দেওয়া আছে। হ্যাঁ, সো আমারটা হচ্ছে রেডি টু ওয়্যার পাচ্ছ, size available L X L double X L. Price পড়ছে রেডিমেড মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই ড্রেসটা পেয়ে যাচ্ছ দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমার পরা ড্রেসটা রেডি টু ওয়্যার অনলি দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Athora's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে তোমরা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। তো we have more collection, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলতে হবে Athora's Closet পেজে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসেস কালেকশন দেখবো। এটা দেখো লাইট পিঙ্ক কালারের মধ্যে, ভেরি নাইস। এই যে হুম লাইট পিঙ্কের মধ্যে খুব সুন্দর করে আমাদের ডিজিটাল প্রিন্ট করা আছে, ফ্লাওয়ারি টাইপের। এন্ড এই যে আমাদের গলার পোর্শনটা হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে, পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকছে, হিউজ কাপড় দেওয়া থাকবে। এই যে এটা আমাদের ব্যাক পোর্শনটা, দেন এই যে আমাদের স্লিভের পোর্শনটা, হ্যাঁ স্লিভের পোর্শনটাও থাকছে একদম রোজি একটা পিঙ্ক কালারের মধ্যে। ড্রেসটা খুবই সুন্দর। এর সাথে থাকছে আমাদের cotton এর প্যান্ট পিসটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা cotton এর মধ্যে খুব সুন্দর এরকম ফ্লোরাল প্রিন্ট করা আছে এবং দুই পাশে হচ্ছে আমাদের এমব্রয়ডারি করা, কাট ওয়ার্ক করে। এগুলা কিন্তু তোমরা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবা Athora's Closet এ। যেমন এই ফুল থ্রি পিসটা, এই যে গলা এমব্রয়ডারি করা, দুই সাইডে আমাদের পাড়ে এমব্রয়ডারি করা আছে, এটা পেয়ে যাচ্ছ অনলি এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। থ্রি পিস প্রাইস অনলি এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চাও একটি স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Athora's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পিঙ্কের মধ্যে এটা অনেক বেশি pretty. We have more collection, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে একটু ইয়ে দেন তো আমাকে সেট দিন। যার যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Athora's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। আরো অনেক ড্রেসেস আছে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসে, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবা সো that সবাই দেখতে পারে। আজকে মানে স্টিচ আনস্টিচ বোথ কালেকশনই আছে।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ মানে এক হাজারের মধ্যেও কিন্তু আমরা কালেকশন দেখবো, সো আমার সাথেই থাকতে হবে। এটা দেখো, এটা একটু শেডেড টাইপের হবে, ভেরি লাইট কালারের মধ্যে, একটু লাইট, একটু গ্রেশ অফ হোয়াইটের সাথে একটু পিচি, একটু মিন্ট কালার, এরকম ধরনের কন্ট্রাস্ট। অ্যান্ড এইটা কিন্তু এই যে এগুলো হচ্ছে এমব্রয়ডারি, হ্যাঁ, অ্যান্ড গলার এই পোর্শনটা, দেন হচ্ছে এই পোর্শনটা, এগুলা কিন্তু সুতার কাজ করা, এই যে সম্পূর্ণ এগুলো এমব্রয়ডারি যাবে, হ্যাঁ, লনের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা আমাদের ব্যাক পোর্শনটা ফুললি ডিজিটাল প্রিন্টেড থাকছে, স্লিভের পোর্শনটা। So this is the dress, এবং এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ, হ্যাঁ হাদিল আপু, হ্যাঁ ইনশাল্লাহ সুন্দরভাবে হলেই হয়, দোয়া করো। আচ্ছা, এটার সাথে কন্ট্রাস্টেড আমাদের এই প্যান্ট পিসটা থাকছে, আর এটা হচ্ছে ওড়নাটা। সো ওড়নাটা cotton এর মধ্যে থাকবে এবং ওড়নার দুই পাশে খুব সুন্দর করে কাটওয়ার্ক এবং হেভি এমব্রয়ডারি করে থাকবে। সো এটার প্রাইসও পড়ছে থ্রি পিস অনলি এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ষোলোশো পঞ্চাশ টাকায় তোমরা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছ। সো যারা নিতে চাও একটি স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Athora's Closet পেজে, তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। We have more collection, আমি দেখিয়ে দিচ্ছি। স্টিচ কিছু প্রিমিয়াম কালেকশন দেখাই। হ্যাঁ ঠিক করবো না ইসরাত আপু, এখনো করি নাই। আচ্ছা, স্টিচড একটা গর্জিয়াস কালেকশন দেখাই। Look at this one, this is so pretty and so gorgeous one. যারা হচ্ছে বোরকা নাই আপু আজকে সব থ্রি পিস, যারা হচ্ছে একটু রিজনেবলের মধ্যে রেডিমেড একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু চাচ্ছ, গো ফর this one. এটা দেখো, এটা খুবই সুন্দর নুড কালারের মধ্যে। Thank you so much Sanjida আপু। আচ্ছা, এখানে খুব বুকের পোর্শনটাই হচ্ছে আমাদের অর্গ্যানজা ইউজ করা হয়েছে, ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করে, পুরোটাই হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করে। এট the same time স্লিভের পোর্শনটা তো খুব সুন্দর করে এরকম একটু হালকা ভিজিবল আর কি অর্গ্যানজা ম্যাটেরিয়ালটা দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, লেস দেওয়া আছে, পুরোটা প্রিন্ট করা। এটাও ফ্রি সাইজের। অ্যান্ড এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই যে প্রিন্টেড প্যান্ট পিসটা। ও আচ্ছা, এটা প্যান্ট পিসটা মনে হয় শুধু বানাই নিতে হবে, লাইক ড্রেসটা যখন অল্টার করতে দিবা প্যান্ট পিসটা বানিয়ে নিতে পারবে। আর এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এই যে ওড়নাটা এরকম একটু ব্ল্যাক এর মধ্যে প্রিন্টেড, খুব সুন্দর কন্ট্রাস্টেড থাকছে। সো এই ড্রেসটা কিন্তু সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস একটা লুক দিয়ে দিয়েছে। এন্ড এটার প্রাইস হ্যাঁ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস, ঠিক আছে? যারা নিতে চাও একটু স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Athora's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। অনলি এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? We have more collection, আমি দেখিয়ে দিচ্ছি।
এ কি ভুল প্রাইস দিল নাকি? আচ্ছা, দেন আরেকটা গর্জিয়াস ড্রেস দেখাচ্ছি অনেক রিজনেবল প্রাইসে। এটা পুরো হচ্ছে একটা মোস্ট ভাইরাল ডিমান্ডিং একটা ড্রেস, খুব সুন্দর কালারফুলের মধ্যে, একদম মানে হচ্ছে মানে চোখে লেগে থাকবে এরকম। হ্যাঁ, গলার পোর্শনে হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে, স্লিভের পোর্শনে লেস দিয়ে দেওয়া আছে, এটা শেডেড হবে, পুরোটা ডিজিটাল প্রিন্টের, নিচের দিকে এরকম হেভি এমব্রয়ডারি করা কাট ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, so this is the dress এবং এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ, এটা পুরোই রেডি টু ওয়্যার। এটার সাথে আমাদের প্যান্ট পিসটাও রেডি করা থাকছে, এই যে প্যান্ট পিসটা, আর এই হচ্ছে আমাদের ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা সিল্ক cotton এর মধ্যে খুব সুন্দর করে হচ্ছে আমাদের প্রিন্ট করা আছে, এই যে। সো এটা থ্রি পিস মাত্র বারোশো টাকা, এটাও free size, only at twelve hundred টাকা তোমরা এই ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছ। সো যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Athora's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। অনলি বারোশো টাকা। আমারটা হচ্ছে দুই হাজার কত জানি, দেখেন তো এই টোকেনটা মনে হয়, হ্যাঁ দুই হাজার তিনশো পঞ্চাশ এরকম মনে হয়। এটা অনলি বারোশো টাকা, ঠিক আছে? We have lots of more collection, আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে যে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে Athora's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। আরো ধামাকা প্রাইসে কিছু কালেকশন দেখাই। এইটা দেখো, এটা হচ্ছে শেডেড এর মধ্যে হবে, ব্লু পিঙ্কের মধ্যে, ভেরি নাইস, লনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, গলার পোর্শনটা এমব্রয়ডারি করা থাকবে, সাইডে পার্ট দেওয়া আছে। এটা আমাদের ব্যাক পোর্শনটা, এই যে স্লিভের পোর্শনটা আমি ড্রেসটা দেখাচ্ছি। এই যে ড্রেসটা, এর সাথে হচ্ছে এই প্যান্ট পিসটা, এই যে আপু আমি হেয়ার বটক্স সবসময় গ্ল্যামার টাচ বিউটি স্যালন থেকেই করি। আচ্ছা, এইটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এই যে এটা ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক নাইসলি হচ্ছে প্রিন্ট করা আছে এবং দুই পাশে হচ্ছে heavy embroidery and cut work করা আছে, ঠিক আছে? এই যে সো এইটার প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা অনলি, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকা অনলি। যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Athora's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় তোমরা গলায় কাজ পাচ্ছ, স্লিভের দুই পাশে কাজ পাচ্ছ, মানে হেভি গর্জিয়াস। এটা আরেকটা কালারে অ্যাভেলেবল হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটাও খুব সুন্দর, গ্রিনের মধ্যে একটু কন্ট্রাস্টের সাথে একটু পিচ কালারের কন্ট্রাস্ট আছে। আর এই যে গলার পোর্শনে এমব্রয়ডারি করা আছে এন্ড এই যে আমাদের ব্যাক পোর্শনটা অ্যান্ড অলসো স্লিভের পোর্শনটা দেওয়া আছে। This is the dress. এটা দুইটা কালার দেখালাম। হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর এই ড্রেসটার। এটা হচ্ছে প্যান্ট পিসটা আর এইটা হচ্ছে ওড়নাটা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটাও কিন্তু ওড়নার দুই পাশে আমাদের হেভি, এই যে দেখো কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করে দেওয়া, হ্যাঁ দুই পাশে। অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যারা নিতে চায়, এই কালারটা একদম ফুটে আছে তাই না? যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Athora's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। We have more collection, আমি দেখিয়ে দিচ্ছি। যারা আমার মতো হালকা কালার পছন্দ করো তাদের জন্য খুব সুন্দর একটা ড্রেস। এটা মানে আমার জন্য আমি নিয়েছি অলরেডি। এই যে লাইট একটু অফ হোয়াইটের মধ্যে মাল্টি কালারের খুব সুন্দর কাজ করা। এই যে এগুলো হচ্ছে এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি করে গ্লিটারি সিকোয়েন্সের কাজ করা আছে এবং পুরোটা প্রিন্ট করা আছে। সাইডে আমাদের পার্ট দেওয়া আছে। আর এই যে এটা আমাদের ব্যাক পোর্শনটা। হ্যাঁ, জুয়েলারি লাইভ আছে, মিক্সড লাইভ আর কি নেক্সট লাইভে। এটা আমাদের স্লিভের পোর্শনটা এবং এই হচ্ছে আমাদের ড্রেস। এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই যে প্যান্ট পিসটা আর এটা ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কি প্রিটি! ওড়নার কালারটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? পুরোটা প্রিন্ট করা আছে। এন্ড এটার প্রাইস পড়ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? অনলি এক হাজার একশো পঞ্চাশ টাকায় তোমরা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছ। যারা নিতে চাও একটু স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Athora's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। এক হাজার একশো পঞ্চাশ টাকা। এরপরে একটা মিক্স লাইভ যাবে, জুয়েলারি, স্কার্ফ, ব্যাগ মিলানো। ওকে, দেন পাকিস্তানি সুফিয়ানের আরো কিছু কালেকশন দেখাচ্ছি, হচ্ছে ক্যাটালগ কালেকশন গুলো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা, লনের মধ্যে ডিজিটাল প্রিন্টেড, খুব সুন্দর করে গলার পোর্শনটা হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে। আর এই যে আমাদের এটা ব্যাক পোর্শনটা, আর এই যে আমাদের স্লিভার পোর্শনটা। This is the dress. এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই যে প্যান্ট পিসটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা cotton এর মধ্যে খুব সুন্দর এরকম কন্ট্রাস্টেড করে দেওয়া, দুই পাশে হেভি এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে? না, এরপর স্কিন কেয়ার লাইভ না আপু, এরপর একটা জুয়েলারি মিক্স লাইভ যাবে। আচ্ছা, এটার প্রাইস পড়ছে অনলি এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে তোমরা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছ। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Athora's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। কালার কন্ট্রাস্টটা ভেরি নাইস।
সব একটু আজকে একটু ল্যাভেন্ডার স্কাই এই টাইপের মধ্যে কালার। নেক্সট এই ক্যাটালগটা দেখাবো। এই যে this is the dress. এটা একটু শেডেড এর মধ্যে হবে, ব্লু স্কাই এর মধ্যে খুব সুন্দর একটা ওশান স্কাই কালার। এন্ড এখানে আমাদের হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে গলার পোর্শনটায়। এই যে এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এখানে আছে স্লিভের পোর্শনটা। This is the dress. এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই যে প্যান্ট পিস, হুম cotton এর মধ্যে, আর এটা ওড়নাটা। এই যে এটা ওড়নাটা কিন্তু একটু সিল্ক cotton এর মধ্যে, একটু প্রিমিয়াম কোয়ালিটি হবে। প্রাইস অনুযায়ী মানে একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্থি। দুই পাশে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক করা আছে। অ্যান্ড এটার প্রাইসও পড়ছে অনলি এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হচ্ছে তোমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। এগুলো খুবই comfortable, at the same time very standard ones. হ্যাঁ, আচ্ছা আবার একটু রিজনেবল কালেকশন দেখাই। এই যেটা দেখো, এগুলো হচ্ছে একদম সফট লনের মধ্যে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে, মানে বাসায় পরার জন্য। হ্যাঁ, এই যে এটা আমাদের ফ্রন্ট পার্টটা পুরোটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা ব্যাক পোর্শনটা, এখানে আছে আমাদের স্লিভের পোর্শনটা। This is the dress, কালারটা ভেরি নাইস। অ্যান্ড এর সাথে থাকছে এটা প্যান্ট পিসটা অফ হোয়াইটের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে ঠিক আছে, ওড়নাটাও খুব সুন্দর সিল্ক cotton এর মধ্যে পুরোটা প্রিন্ট করা আছে। আর এটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, অনলি বারোশো পঞ্চাশ টাকায় তোমরা এই ফুল থ্রি পিসটা পেয়ে যাচ্ছ। একটু ইয়েলো কন্ট্রাস্ট আছে, ইয়েলো পাউডার ব্লু অ্যান্ড একটু গ্রেইশ অফ হোয়াইট। অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা অনেক স্ট্যান্ডার্ড, এটার প্রিন্টটা একদম মানে I soothing. Then light কালারের মধ্যে আরো একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে this one, এটাকে উল্টো পুল্টো করে দেওয়া হয়তো। আচ্ছা, এটা যাবে ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে আমাদের ব্যাক পার্টটা। এখানে থাকছে আমাদের স্লিভের পোর্শনটা। প্রতিটা ড্রেসই আলাদাভাবে খুব সুন্দর, মানে অনেক কাপড় পেয়ে যাবা। আর এর সাথে থাকছে এক কালারের এই যে প্যান্টটা, অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। ঠিক আছে, ওড়নাটা একটু কন্ট্রাস্টেড, ভেরি গর্জিয়াস প্রিন্ট করা। দেখো ওড়নাটা খুব সুন্দর। ঠিক আছে, এটাও মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কালারটা ভেরি I soothing, মানে গরমে এমনি কালার দেখলেই আরাম লাগবে। বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দেন আরো কিছু আছে রিজনেবল প্রাইসে, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটা কালারটাও খুব সুন্দর, একটা লাইট ব্লু এর মধ্যে পুরোটা ডিজিটাল প্রিন্ট করা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, এন্ড এই হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। This is the dress. এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই যেটা cotton এর ওড়নাটা, সরি প্যান্ট পিসটা, ট্রাউজারটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একটু কন্ট্রাস্টেড। হ্যাঁ, আমার পারফিউম ভাঙছে নাকি? হ্যাঁ, এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, বাট তোমরা অনেক মানে যেহেতু discount প্রাইস অফার দেওয়া হয়েছে রিজনেবল প্রাইসে পাচ্ছ। হ্যাঁ, দেখতেই তো বোঝা যায় যে এটার প্রিন্টটা কত সুন্দর, ম্যাটেরিয়াল গুলোও কিন্তু খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটার প্রাইসও অনলি বারোশো পঞ্চাশ করে। হ্যাঁ, যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Athora's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। একটু কালারফুল একটা প্রিমিয়াম দেখাই লন, একদম গর্জিয়াস একটা প্রিন্ট করা হবে। এটা ফ্রন্ট পার্টটা, এখানে আছে আমাদের ব্যাক পার্টটা, নিচের দিকে আছে স্লিভের পোর্শনটা। হ্যাঁ, গেল এটা প্রাইসটা। আচ্ছা, এটা মনে হয় বারোশো পঞ্চাশ রেঞ্জেরই। এটা ড্রেসটা এবং এর সাথে হচ্ছে এটা আমাদের প্যান্ট পিসটা, এটা ওড়নাটা। ওড়নাটা খুব কালারফুল, অনেক সুন্দর, ঠিক আছে? অনলি বারোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে inbox করে ফেলতে হবে Athora's Closet পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। Okay, we have more collection. সুফিয়ানের আরো কিছু ড্রেসেস আছে, ওগুলো আমি দেখাচ্ছি। আরেকটা হচ্ছে স্টিচ কালেকশন আছে, এটা এটা অনেক হিট একটা ডিজাইন গেছে, বাটারফ্লাই ডিজাইন, ঠিক আছে? এটাও কিন্তু নাও অ্যাভেলেবল থাকছে রেডি টু ওয়্যার ফ্রি সাইজে। হ্যাঁ, এই যে ব্ল্যাকের মধ্যে পুরোটা এরকম সুন্দর করে বাটারফ্লাই ডিজাইন করা আছে, এখানে আমাদের বাটন বসানো, টাসেল দেওয়া আছে। তুলে এটা প্রাইসটা একটু লিখো। আচ্ছা, স্লিভের পোর্শনও হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, নিচের পোর্শনটাও পাশ দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, so this is the dress এবং এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই যে ব্ল্যাক কালার প্যান্ট পিসটা রেডি টু ওয়্যার, আর এই হচ্ছে আমাদের ওড়নাটা। এটা অনলি বারোশো টাকায় পাচ্ছ রেডি টু ওয়্যার, ঠিক আছে? এটাও কিন্তু খুব সুন্দর ড্রেসটা, থ্রি পিস মাত্র বারোশো টাকা।
তাই অ্যাক্টিভ থাকলে তো পাবেনি। আচ্ছা, অনলি বারোশো টাকা। এটা অনেক সুন্দর ছিল। সুফিয়ানের জাস্ট কিছু কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ল্যাভেন্ডারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, this one. এই যে লনের মধ্যে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। গলার পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এই যে এগুলো হচ্ছে এমব্রয়ডারি, হ্যাঁ, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, পরে অনেক আরাম পাবেন। এই যে এটা আমাদের ব্যাক পোর্শনটা, এই যে আমাদের স্লিভের পোর্শনটা, হ্যাঁ, অ্যান্ড এর সাথে থাকছে আমাদের প্যান্ট পিস, এই যে cotton এর প্যান্ট পিসটা। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে অনেক নাইসলি। একটু ওড়নাগুলো এগুলো সিল্কের হবে, যেগুলো ক্যাটালগের দেখিয়েছি সুফিয়ানের, এগুলো ওড়নাগুলো একটু সিল্ক cotton টাইপের, হ্যাঁ। আর ওড়নায় হচ্ছে খুব সুন্দর করে দুই পারে হেভি এমব্রয়ডারি কাটওয়ার্ক করা। অ্যান্ড থ্রি পিসের প্রাইস পড়ছে এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা। এটা একটু ল্যাভেন্ডার পার্পলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা অনলি। দেন একটা স্কাই কালারের মধ্যে দেখাচ্ছি, এগুলা কিন্তু এই যে ক্যাটালগের, হ্যাঁ, এটা স্কাই ব্লুর মধ্যে, এটা অনেক সুন্দর শেডের মধ্যে হবে, পুরোটা ডিজিটাল প্রিন্টের সাথে একটু পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, এই যে। অ্যান্ড এই যে আমাদের স্লিভ ব্যাক পোর্শনটা, এই যে আমাদের স্লিভের পোর্শনটা, হ্যাঁ, this is the dress. And এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই যেটা প্যান্ট পিসটা, এটা ওড়নাটা, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। সো এইটা হচ্ছে আমাদের থ্রি পিস, প্রাইস পড়ছে ষোলোশো পঞ্চাশ টাকা। নিচের পোর্শন এই যে ফালসাই পিঙ্কটা কন্ট্রাস্ট থাকছে, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা পড়ছে থ্রি পিসের price. Okay, last two pieces remaining. খুব সুন্দর পার্পল কালারের মধ্যে একটা দেখো, এটা একটু কালারফুল যারা চাও তাদের জন্য। আচ্ছা, এটা পার্পল কালারের মধ্যে হবে, পুরোটা আমাদের ডিজিটাল প্রিন্টেড। এই যে গলার পোর্শনটা হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে, এই যে আমাদের ব্যাক পোর্শনটা, আর এই যে স্লিভের পোর্শনটা। This is the dress. And এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই যে প্যান্ট পিসটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, সি বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর একটা গর্জিয়াস প্রিন্ট করা এবং দুই পাশে হচ্ছে হেভি কাটওয়ার্ক করা।
আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে লাইট স্কাই কালারের মধ্যে যে ফ্লোরাল প্রিন্ট করা আছে, গলার পোর্শনটা হেভি এমব্রয়ডারি করা আছে, আর এই যে আমাদের ব্যাক পোর্শনটা, এখানে আছে স্লিভের পোর্শনটা। This is the dress and এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই প্যান্ট পিসটা এবং এটা ওড়নাটা, ঠিক আছে? সো থ্রি পিসের প্রাইস পড়ছে এক হাজার ছয়শো পঞ্চাশ। এটাও খুব সুন্দর স্কাই কালারের মধ্যে। সো যারা নিতে চাও একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে Athora's Closet পেজে। তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। প্রতিটা ড্রেসই খুবই কমফোর্টেবল অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির হবে। আমি যেটা পরেছি আমারটা ready to wear, L X L and double X L available. Price পড়ছে দুই হাজার ছয়শো না তিনশো পঞ্চাশ না?
হুম।
So thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।